শুরু শুরু ভাইজান শুরু। পয়সা শেষ করতে হবে দর্শক বিন্দু, তালি দিবেন সবাই, তালি।
সবাই টানি দেন, টানি দেন।
পয়সা শেষ করতে হবে, হ্যাঁ পয়সা শেষ করতে হবে। গায়ে ঘষবেন, পয়সা শেষ করতে হবে, পয়সা শেষ করবেন। হ্যাঁ দেখা দর্শক তালি হবে, তালি।
যার যার কেউ নড়ার চেষ্টা করবেন না। মঞ্চের সামনে ভাই আপনারা একটু চাপেন। এই যে ভাই সাইফুল, এই যে ভাই,
সবাই দেখা
ভাই তোমরা
পয়সা শেষ করেন
তোমরা বসো তো, দাও দাও।
দর্শক বিন্দু, তালি হবে, তালি। পয়সা শেষ করতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে কিন্তু, এই তো খুবই ঘষাঘষি শুরু হয়ে গেছে, খুবই সুন্দর দর্শক বিন্দু, খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে। পয়সা শেষ করতে হবে, পয়সা শেষ করেন তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি শেষ করতে পারবেন। এরপর কিন্তু আমাদের আকর্ষণীয় খেলা আছে, 4-22 হবে কিন্তু, 4-22-এর জন্য প্রস্তুত থাকবে মঞ্চের আরে ময়ান, এই তিনজন প্রস্তুত থাকবে।
হ্যালো দর্শক, আপনারা একটু পিছান। মঞ্চের পুরকার লোক দেখতে পাচ্ছেন, আপনারা একটু পিছান। মঞ্চের সামনে যারা আছেন তারা একটু পিছান। এ ভাই, মঞ্চের সামনের লোকগুলো একটু পিছান।
ছোট করে দাও।
মিউজিক একটু কমাই দাও, একটু ভিডিও হচ্ছে তো, একটু এক মিনিট।
ইউটিউবার ভাইরা একটু নড়াচড়া করে করেন, ইউটিউবার ভাইরা নড়াচড়া করে করেন। আপনারা এক জায়গায় থেকে করলে দর্শকদের দেখতে সমস্যা হয়। ইউটিউবার ভাইরা,
দর্শক বিন্দু সাবান কিন্তু ঘষা শেষ করতে হচ্ছে, তালি হবে কিন্তু দর্শক বিন্দু, তালি হবে, তালি।
হ্যাঁ দিন হবে দর্শক, তারপরে বর সাজতে হবে, তারপরে চিরা দই খেতে হবে, তারপরে শ্বশুর বাড়ি যেতে হবে। সাবান শেষ করতে হবে দ্রুত। সাংবাদিক ভাইরা একটু নড়াচড়া করে ভিডিও করেন, তাতে দর্শকদের দেখতে সুবিধা হবে। স্বেচ্ছাসেবী সবাই বসে পড়ো, যার যার জায়গায় শেষে অবস্থান করো।
এই তো প্রায় শেষ,
রাস্তায় গাড়ি চলাচলের সুযোগ দিয়েন ভাই, দর্শক ভাইরা। রাস্তা দেখেন জাম হয়ে যাচ্ছে বারবার, আপনারা একটু সুযোগ দেন মেহরবানি করে।
প্রায় একজনের প্রায় শেষের কাছাকাছি। ঘষা শেষ করতে হবে, ভাঙে ফেলা হবে। আমরা কিন্তু হয়তো দেখবো সাবান আছে কিনা। হ্যাঁ হয়তো নেন, আপনি খুঁজে নেন, খুঁজে নেন। একটু একটু মিউজিকটা একটু বন্ধ রাখো। সুন্দর, আমরা কিন্তু দেখবো, দেখবো এবার। এখন আমরা কিন্তু দেখবো, দেখি সাবান দেখান, স্টপ স্টপ, বন্ধ, ঘষা বন্ধ, দেখে সাবান দেখে দাঁড়ান, আর ঘষে না, আর ঘষে না, থামেন, দেখে সাবান দেখে একটু, সাবান দেখে দেখান, দেখে দেখে আপনি দেখেন সাবান দেখান। হ্যাঁ ঠিক আছে, ঘষেন ঘষেন, দেখে আপনারা দেখে, আপনারা দেখে, আপনারা দেখে, আপনারা দেখে, দেখে সাবান দেখে একটু দেখে, হ্যাঁ ঘষেন ঘষেন ঘষেন, তাড়াতাড়ি ঘষেন, ঘষা শেষ করেন, ঘষা শেষ করেন তাড়াতাড়ি। দাঁড়ান যাবেন কিন্তু, ঘষা শেষ করতে হবে, দাঁড়ান না, আমরা কিন্তু হাইতে হাইতে দেখবো কিন্তু কে দ্রুত শেষ করতে পারে সম্পূর্ণ কাজটা, সে হবে আজকের বিজয়ী। ঘষা শেষ করতে হবে, শুধু ঘষা শেষ করতে হবে। ঘষা শেষ করে পর শেষে শ্বশুর বাড়ি যেতে হবে, চিরা দিয়ে খেয়ে যেতে হবে শ্বশুর বাড়ি। আজকের আকর্ষণীয় খেলা, সাবান ঘষা শেষ করে চিরা দই খেয়ে যাবো শ্বশুর বাড়ি। আজকের খেলার স্পন্সর করেছে আদর্শ ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হাসপাতাল, হাসপাতাল gate Dhunot Bogura, Masud telecom, Ichamati complex Dhunot Bogura, Messrs Shimu machinery, উত্তর অফিসার পাড়া Dhunot Bogura, Milon electric workshop, post অফিসের সামনে college road Dhunot Bogura, Messrs twin motorcycle workshop, college road হাসপাতাল গেটের পূর্ব পাশে ধুনট বগুড়া। ধন্যবাদ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। প্রায় শেষ দর্শক বৃন্দ, তাহলে হবে কিন্তু একজনের প্রায় শেষ। দর্শক বৃন্দ তাহলে হবে কিন্তু, তাহলে আমরা দেখবো, আমরা দেখবো কিন্তু সাবান থাকলে কিন্তু আমরা হবে না, সাবান থাকলে কিন্তু বাতিল করে দিব। আপনি ধীরে ধীরে দেখেন, আমরা সাবান থাকলে কিন্তু বাতিল করে দিব, সাবান থাকলে কিন্তু বাতিল করে দেব। সাবান আমরা হয়তো দেখবো কিন্তু আমরা রাস্তা ক্লিয়ার রাখি, ভালো থাকে।
কথা কম।
এই একজন দেখতে হবে কিন্তু, একজন দেখো, বকুল দেখো তো, বকুল দেখো সাবান আছে নাকি দেখো, দ্রুত দেখো। এই তো একজন কিন্তু প্রায় শেষ করছে, একজন শেষ করছে কিন্তু, একজন শেষ। গা ভালো করে বসে নিন, অসুবিধা নাই, গা বসে নিন, ভালো করে বসে নিন, গাটা ভালো করে বসে নিন। সবাই বসে, চতুর্দিকটা বসে, সবাইকে দেখার সুযোগ দিন প্লিজ, সবাইকে দেখার সুযোগ দিন। ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, দেখ অসুবিধা নেই, ঠিক আছে, হ্যাঁ অসুবিধা নেই।
এই কেউ নড়াচড়া করবেন না, যার যার জায়গায় বসে থাকেন।
এই তো একজন কিন্তু অলরেডি ঘষা শেষ করছে, আর দুজনে প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে। এই দুজনে পারবে, আরো কিন্তু ধাপ আছে, আরো কিন্তু ধাপ আছে। হ্যাঁ থামেন থামেন, আগে খাওয়া যাবে না, আগে পোশাক পরতে হবে, বরের পোশাক পরতে হবে, আগে আগে বরের পোশাক পরতে হবে, আগে বরের পোশাক পরতে হবে।
এই স্বেচ্ছাসেবী, স্বেচ্ছাসেবী বসো, সবাই বসে।
এই সবাই বসে বসা,
স্বেচ্ছাসেবী বাচ্চাদের বসে দাও,
সবাইকে দেখে দাও, আগে পোশাক পরেন, হ্যাঁ পাজামা পরেন,
বাচ্চাদের বসে দাও। এই স্বেচ্ছাসেবী তোমরা বসে দাও বাবা, বাচ্চাদের।
বসে দাও, সবাইকে বসে দাও, সবাইকে বসে দাও।
এই স্বেচ্ছাসেবী বাচ্চাদের বসে দাও, মঞ্চের ভিতরে, বাউন্ডারির ভিতরে বাচ্চাদের বসে দাও।
হ্যাঁ বন্ধ।
বাপ বেটা লেগে গেছে না।
দুজন কিন্তু অলরেডি চলে আসছে, দুজন কিন্তু অলরেডি চলে আসছে, আর একজন আছে, আর একজন আছে, দুজন কিন্তু চলে আসছে অলরেডি। দেখা যাক, ধাপ কিন্তু অনেকগুলো আছে বাকি এখনো, কে বিজয়ী হয় আজকে? একজন কিন্তু পাজামা অলরেডি পেরে ফেলছে।
সুন্দর
এখন জামা সম্পূর্ণ পরার পরে দই এবং চিড়ে দই খেতে হবে। এই সম্পূর্ণ কাজটি যে শেষ করতে পারে সে হবে বিজয়ী। দর্শক বৃন্দ তালি হবে কিন্তু, তালি হবে, তালি।
সুন্দর করে সুন্দর করে পাঞ্জামা পাঞ্জাবি করতে হবে, বর বরের মতোই যেন লাগে, সুন্দরভাবে বর সাজতে হবে।
লুঙ্গি পরেন, লুঙ্গি পরেন, গামছা আছে, গামছাতে লুঙ্গি পরেন, গামছা নেন, গামছা নেন, গামছা নেন, গামছা মাথা মোছেন, মাথা মোছেন। আরে সাবান আছে তো, পোশাকটা নষ্ট হবে। কিন্তু সুন্দর, একজন কিন্তু অলরেডি বর সাজা ফেলছে, একজন কিন্তু অলরেডি বর সাজা ফেলছে। পুরস্কার কিন্তু সবারই শুনে আছে, রুমালও আছে কিন্তু।
এই কেউ ভিতরে যাবেন না, আপনারা সব এদিকে ভেতর, কেউ এদিকে যাবেন না।
চেয়ারে বসেন, চেয়ারে বসেন, বাইরে থাকেন একটু।
এই দর্শকদের দেখার সুযোগ দেন।
এই স্বেচ্ছাসেবী কোথায়? ভিতরে আসেন সবাই, ফাঁকে থাকেন একটু, ফাঁকে থাকেন।
তোমার কি কোথায় গেল? এই ফাঁকে থাকেন, এই ফাঁকে থাকেন, বর থেকে ফাঁকে থাকেন, বর থেকে আপনারা ফাঁকে থাকেন।
দেখে শুনে খাবেন, দেখে শুনে, গলায় যেন না বাজে, গলায় যেন না বাজে, গলায় যেন না বাজে, আস্তে ধীরে খায়েন, গলায় যেন না বাজে।
স্বেচ্ছাসেবী ভিতরে সবাইকে বসিয়ে দাও, দৌড়াদৌড়ি করে কেন? সবাইকে রাস্তার দেখার সুযোগ করে দাও স্বেচ্ছাসেবী।
এদিকে আসো না, এদিকে আসো না, সবাইকে দেখার সুযোগ দিয়ে দাও। একজন তাই অসুবিধা নাই, এইবার দেখা,
হ্যাঁ হ্যাঁ, স্বেচ্ছাসেবী সবাই বসে যাও, রাস্তা থেকে যেন দেখতে পারে।
হাত ধর, হাত ধর। এই তো সোনা আছে, কি হলো? মালা পড়তে হবে কিন্তু, মালা পড়তে হবে, রুমাল মুখে দিবেন, রুমাল মুখে দিবেন।
মালা পরেন, মালা পরেন, রুমাল মুখে দিতে হবে।
আচ্ছা হোক, সমস্যা নাই, খান খান, অসুবিধা নাই, খান, অসুবিধা নাই, আরে খাক, সমস্যা নাই। এই ভাই একটু ফাঁকে থাকেন না কেন, সবাই সবাই ভিতরে আসেন।
রাস্তার লোক কিভাবে দেখবে? এই দর্শক ভাইরা আপনারা
ভাই সাউন্ড একটু বাড়াই দাও তো, সাউন্ড বাড়াই দাও। সবাই একটু পিছনে থাকে দাও, এই পিছন থেকে থাকেন
পিছান, সবাই পিছান। এই পিছন না কিছু আপনারা বারবার বলার সত্ত্বেও ভালোভাবে বলার পর আপনারা পিছাচ্ছেন না, রাস্তার লোক কিভাবে দেখবে?
প্লিজ, প্লিজ, সবাইকে দেখার সুযোগ দেন প্লিজ। রুমাল ভাঁজ করে নেন, রুমাল ভাঁজ করে নেন। আজকের বিজয়ী কিন্তু পাওয়া গেছি, তারপরও সবাই বিজয়ী, সমান কষ্ট, সমান কষ্ট করে ফেলছেন।
আমাদের বিজয় মনে হয় দেখা যাচ্ছে বর রুমাল নিয়ে এখন হয়তো মুখে দিবে, হয়তো কোণের তালাশ করবে, কিন্তু কোণে তো এখানে পাওয়া যাবে না।
দুইজনেই খুব চেষ্টা করছে, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে আজকের খেলা। সবাই সবাই ভালো খেলছেন, সবাই ভালো খেলছেন, সবাই ভালো খেলছেন।
বৃদ্ধ বয়সে
তাকে বর দুজন দাঁড়াবেন আমার সাথে, একটু এই চতুর্দিকটা একটু ঘুরে আসবেন। আসেন দুজন, আসেন আমার সাথে, আসেন আসেন আসেন। হাত উঠান, আপনার হাত উঠান, এক হাত উঠান। থাক, আমের ভাইকে নিয়ে না, নিয়ে না, সমস্যা নাই, নিয়ে নিয়ে হাত, এক হাত তোলেন, এক হাত রুমালে। হ্যাঁ হ্যাঁ, দর্শক বৃন্দ দেখেন আজকের কিন্তু বর, দেখেন আজকে কিন্তু বর, আজকের বিজয় কিন্তু। দেখো, হ্যালো হ্যালো, আজকের বিজয়ী, আজকের বিজয় আমির ভাই। সবাই খুব চেষ্টা করছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু আজকের খেলা। দর্শক বৃন্দ তালি হবে, তালি। হ্যালো, আজকের খেলার বিজয়ী আমির। বাস দর্শক বৃন্দ মিউজিক বন্ধ। হ্যাঁ সবাই একটু চাপা যান এখন, সবাই এখন একটু চাপা যান, সবাই প্লিজ, সবাই একটু চাপা যান প্লিজ, মাঠ ফাঁকা করেন প্লিজ।
মঞ্চ ফাঁকা করেন, মাঠের ভিতরে ফাঁকা করেন স্বেচ্ছাসেবী।